শোবিজের পাশাপাশি আইন পেশাতে যুক্ত মডেল, অভিনেত্রী এবং সুপ্রিম কোর্টের আইনজীবী জান্নাতুল ফেরদৌস পিয়া। হবিগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য এবং সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের সঙ্গে তিনি কাজ করে থাকেন। সরকারের পতনের পর কোনো খোঁজ পাওয়া যায়নি সুমনের। সামাজিক যোগাযোগ মাধ্যমে থেকে শুরু করে সর্বত্র কৌতূহল, কোথায় আছেন তিনি। ব্যারিস্টার সুমনের বিষয়ে পিয়া বলেন, বর্তমানে ব্যারিস্টার সুমন কোথায় আছেন তা জানি না। আমি তো আর ওনার বউ লাগি না। তার বউকে যদি খুঁজে পান তাহলে তার কাছে ওনার সম্পর্কে জানতে চান। আর মনে করেন আমি যদি জানি তাহলে কি আপনাদের বলবো? তিনি আরও বলেন, কিভাবে জানবো আমি? এই অবস্থায় সে যদি দেশে থাকে তাহলে কি আমাকে ফোন দিবে? কি করে ভাবলেন এমনটা? তার চেম্বারে অন্য যারা কাজ করে বরং তাদের সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন, কেননা তার সঙ্গে মাত্র দেড় বছর কাজ করেছি আমি।